Hello guys, welcome back to my channel. আমি কর্ণালী।
আজকে হলো রথযাত্রা,
সেই উপলক্ষে পাশে একটি বাড়িতে পুজো হয়েছে, ভোগ দিয়েছে। তো আমরা যাচ্ছি এখন প্রসাদ খেতে। রাস্তায় গিয়ে দেখা হলো এই যে আমার পুচকু স্টুডেন্টের সাথে। গিয়ে তো দেখি প্রচুর ভিড় হয়েছে, আর এদিকে তো দেখি আরেকজন এতগুলো ফোনের মালিক হয়ে গেছে। প্রচন্ড গরম, এই এত গরম রোদ্রে অনেকক্ষণ দাঁড়িয়ে থাকার পরে ফাইনালি আমরা জায়গা পেলাম বসার জন্য। প্রসাদে ছিল প্রথমেই ডাল, কচু শাক, একটা নিরামিষ সবজি, তারপর একটা পটলের কিছু একটা সবজি ছিল সেটা দিয়ে দিল, তারপর দিল পনির কাবলি ছোলার তরকারি, লাস্টে ছিল পায়েস আর চাটনি। আমি আর পায়েস চাটনি নেইনি। বাড়িতে থাকলে যেমন তেমন, কিন্তু কোথাও গিয়ে খাওয়া দাওয়ার পর হাত ধুয়ে আমার মার শাড়ি আঁচলই হাতটা মুছতে হবে, জানি না কেন, এটা হয়তো আমার অভ্যেস।
হাত ধুয়ে
তারপরে এই যে আমরা এখন বাড়ি চলে যাচ্ছি। এত রৌদ্র ছিল আজকে, মানে বলার মতো নয়, যেমন রৌদ্র তেমনই গরম। পরে আমি বাড়ি এসে ঘুমিয়ে পড়েছিলাম। তারপর সন্ধ্যাবেলা আমরা চলে গেলাম মেলায়। আর মেলায় তো গিয়ে দেখি প্রচুর ভিড়, প্রচুর ভিড় হয়েছে। আর এই যে রথের মেলাটা হয়, এটা আমাদের বাড়ি থেকে বেশি দূরে না, পাশেই। তো আমরা একটু দেরি করেই গিয়েছিলাম, তবুও ভিড় ছিল তখনও। তারপরে এই যে এই ভাইটা রথ টানছিল, তারই উল্টো দিকে দুজন একসঙ্গে রথ টানছিল। তো আমি ওকে চ্যালেঞ্জ দিয়েছি যে তুই দেখি তো একা টানতে পারিস কিনা, কিন্তু লাস্টে তো হার মানতেই হলো ওর। তারপরে মেলায় ঘুরতে ঘুরতে আমার চোখ পড়লো এই যে এই মাটির রান্নাবাটিগুলোর ওপর। এই রান্নাবাটিগুলো দেখলে এখনো ছোটবেলার কথা মনে পড়ে যায়। ছোটবেলায় যে কোনো মেলাতে গেলে এই রান্নাবাটিগুলো আমাকে কিনে দিতেই হতো। এসব দেখলে না আমার মনটা বাচ্চা বাচ্চা হয়ে যায়, তখন মনে হয় আমি এই রান্নাবাটিগুলো এক সেট কিনেই নেই, কিন্তু আর কি করা যাবে। এরপর আমার চোখ গেল এই যে কিউট কিউট পুতুলগুলোর দিকে। এই যে আমার ছোট্ট ভাই, যদিও এই ভাই আমার আর ভাই নেই, ও এখন আমার বড় দাদা হয়ে গেছে। তো ওকে তো বলছিলাম যে কিনে দিবি, তো দেখি ও তো একবারে রাজি হয়ে গেল। কিন্তু আমি সত্যি ভাবতে পারিনি যে ও রাজি হয়ে যাবে। আমি তো সত্যি অবাক। আমি বারবার শুধু বলছিলাম যে সত্যি দিচ্ছি, সত্যি। তখন দেখলাম যে সত্যি ও আমাকে কিনে দিল। তো এটাই হয়তো প্রথম আমাকে কিছু দিল। তারপর তো আমি খুব খুশি হয়ে গেছিলাম। এরপর আমরা ভাবলাম একটু আইসক্রিম খাওয়া যাক, কারণ খুবই গরম ছিল। তো আইসক্রিম নিলাম, কিন্তু আইসক্রিম টেস্ট খুবই বাজে, একদম ভালো না। তারপর দেখলাম পঞ্চাশ টাকায় স্কার্ফগুলো পাওয়া যাচ্ছে, ভালো ছিল। তো আমি ভাবলাম একটা নিয়েই নিই। এরপর এই যে সবাই খুব খাওয়া দাওয়ায় ব্যস্ত হয়ে গেছে। তো এখন আমরা বেশি দেরি না করে এখন আমরা বাড়ি চলে যাচ্ছি। ভিডিওটা কেমন লাগলো কমেন্টে জানাও, আর লাইক করে দিও, আর অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। বাই।